আজকে এখানে নবকুমারী পুজো হলো, একটা বৈশিষ্ট্য কীভাবে কি
হ্যাঁ, আমরা প্রতি বছর মায়ের যে ঘট আসে, আর সেদিন থেকেই মায়ের শারদ উৎসব শুরু হয়, দুর্গাপুজো শুরু হয়। এইটা পুজোর সমাপ্তি হয় এই নবমীর দিনে। এই নদিন ব্যাপী যে পুজো হয়, সেই নবদুর্গাকে আমরা একদিনে, অর্থাৎ নবমীর দিনে নদিনে পুজো, নবমীর দিনে নটা কুমারীকে আমরা জীবন্ত দেবী, জীবন্ত বিগ্রহ রূপে আমরা পুজো করি। আমরা মনে করি দেবী যেমন পাথরের মূর্তি, তার শক্তিটা নারী শক্তির মধ্যেই আছে। ঠাকুর পরমহংসদেব নিজের স্ত্রীকেও দেবী জ্ঞানে পুজো করেছিলেন এবং আজ থেকে একশো আঠাশ বছর আগে বেলুড় মঠে বিবেকানন্দ প্রথম কুমারী পূজা চালু করেন। কুমারী পূজার উদ্দেশ্য হচ্ছে নারী শক্তিকে সম্মান এবং দেবী রূপে আমরা যদি নারীকে কল্পনা করতে পারি, বা আমরা সেই দেবীকেই পাথরের মূর্তিকে যেমন আমরা শ্রদ্ধা করে পুজো করি দেবী জ্ঞানে, সেমনি কোনো নারী শক্তিকে, বিশেষ করে ছোট ছোট শিশুদের যদি আমরা দেবী জ্ঞানে পুজো করতে পারি, তাহলে এই সমাজে এই কুপ্রভাবগুলো আসবে না। নারী মাত্রই মা, নারী মাত্রই দেবী, এই চিন্তাধারা নিয়েই বিবেকানন্দ কুমারী পূজা করেছিলেন। আমাদের এই ট্রাস্ট বোর্ডও আজ বহু বছর ধরে এই কুমারী পূজা বা নবকুমারী পূজা হয়ে আসছে। আমরা এই নবকুমারীটা মোটামুটি তিরিশ বছর থেকে চল্লিশ বছর হচ্ছে আনুমানিক। তার আগে হতো একটা কি দুটো, এখন অনেক ব্যাপক হয়েছে, মন্দিরে অনেক উন্নয়ন হয়েছে, মন্দিরে অনেক জায়গা হয়েছে, মানুষ বেড়ে গেছে অনেক, বর্ধমান শহর অনেক বড় হয়েছে। তাই আমরা নটা কুমারীকে বেছে নিই ব্রাহ্মণ কন্যাদের, এবং এক একটা কুমারী এক একটা বয়স অনুযায়ী নামকরণ হয়। যেমন এক বছর থেকে ষোলো বছর পর্যন্ত কুমারীদের নেওয়ার কথা বলা আছে, কিন্তু দেখা যায় দশ বছরের পর আর তাদের নেওয়া সম্ভব হয় না, কারণ তার রজস্বলা হয়ে যেতে পারে। সেই কারণে আমরা রজস্বলা হয়নি এমন ছোট ছোট মেয়েদেরই কুমারী জ্ঞান করি। আমরা নটা পূজারীকে, নটা ব্রাহ্মণকে দায়িত্ব দিই, নটা কুমারীকে আলাদা আলাদা করে পুজো করবে। এবারে ঠিক একই জিনিস হয়েছে, নটা কুমারীকে আমরা দেবীকে আমরা পুজো করলাম। এবং এই এক একটা বয়স আছে, যেমন প্রথম এক বছরে যদি কেউ বসে, কি সম্ভব হয়, এক বছরের সন্ধ্যা, দু বছরের বয়স ত্রিধামূর্তি, তিন বছরে ত্রিধামূর্তি, দু বছরে সরস্বতী, চার বছরে কালিকা, পাঁচ বছরের সুভগা, ছ বছরের উমা, সাত বছরের মালিনী, আট বছরের কুজ্জিকা, ন বছরের কাল সন্দর্ভা এবং দশ বছরের অপরাজিতা। এই নাম হয় বয়স অনুপাতে। নাম যেমন বাচ্চাদের নামকরণ অন্নপ্রাশন হয়, তার নাম সৃষ্টি হয়, তার বাবা মা যাই নাম রাখুন, বয়স অনুযায়ী রাস নাম হয়। সেমনি আমাদের কুমারীদের একটা রাস নাম হচ্ছে তার বয়স অনুপাতে, যে যেমন বয়স তার তেমন নাম হবে। এইভাবে আমাদের হিন্দু শাস্ত্রে এই কুমারী পূজা একটা বৈদিক পূজা, অর্থাৎ একটা জীবন্ত মানুষের মধ্যে দেবী রূপকে কল্পনা করে দেবী বলে জাগ্রত করে তোলা, এবং তাকে আমরা ফুল চন্দন দিয়ে পুষ্প করি, তাকে কাপড় পরাই, চন্দন দিয়ে সাজাই, তাকে মুকুট দিয়ে সাজাই, আমরা তাদের প্রসাদ খাওয়াই এবং আরতি করি। সব শেষে আমাদের দেবী বিগ্রহ মা সর্বদা কাছে তাকে দেবী কোলে করে নিয়ে যাই। এইভাবে পুজো হয়। পূজা শেষে আমাদের যজ্ঞ হয়। এই যজ্ঞ এখন চলছে। এই যজ্ঞ হওয়ার পর নবরাত্রি পূজা সমাপন ঘটবে।
কুমারী নির্বাচন কিভাবে হয়?
কুমারের নির্বাচন ওই আমি প্রধান পুরোহিত করি, মোটামুটি ব্রাহ্মণ কন্যা হতে হবে, আর মুখশ্রীতে একটু দেবী দেবী ভাব থাকতে হবে। এইভাবে হয় ব্রাহ্মণ হওয়া চাই। এবং সেটা পিতৃকুল মাতৃকুল, অর্থাৎ কোনো ব্রাহ্মণ যে শূদ্রাণীকে বিয়ে করে তার গর্ভের সন্তান আমাদের এখানে হয় না, হয়তো অন্য জায়গায় হতে পারে, কিন্তু আমরা পিতৃকুল আর মাতামহকুল দেখি আমরা ব্রাহ্মণ হয়েছে। যেমন বাবা হয়তো মুখার্জি আর এ হয়তো ঘোষ, তাহলে হবে না। বাবা মুখার্জি। আমি অরুণ কুমার ভট্টাচার্য, মন্দিরের ট্রাস্টি বোর্ডের সদস্য, দায়িত্বপ্রাপ্ত প্রধান পুরোহিত।
আজকে তো মায়ের এখানে কুমারী পুজো হলো, কিভাবে?
আমাদের সর্বমঙ্গলা মন্দিরে আমাদের মায়ের যে পুজো হয়, আমাদের রাঢ়বঙ্গের জননীর, আমাদের বর্ধমানেশ্বরী সর্বমঙ্গলা মায়ের যে পুজো হয়, আমাদের এই পুজো নবরাত্রি পুজো। নবরাত্রি পুজো আমাদের মহালয়ের পরের দিন থেকে আমাদের নদিন ব্যাপী পুজো হয়। প্রতিপদ থেকে আমাদের পুজো শুরু হয়, সেইভাবেই আমাদের পুজো চলে। এবং এই নদিন পুজো হওয়ার পরে আজকে আমাদের কুমারী পুজো হলো। নটা মেয়েকে মায়ের নটা নামে নটা রূপে নজন পুরোহিত মিলে আমাদের এখানে পুজো করলেন, নবকুমারী পুজো। এটাই আমাদের বৈশিষ্ট্য। তার কারণ বহু জায়গায় যে পুজো হয় সেই পুজোটা হয় কিন্তু একজনের, একটা কুমারীকে সাজিয়ে পুজো করা হয়, কিন্তু আমাদের এখানে নজন কুমারীকে নটা রূপে পুজো করা হয়। এটাই আমাদের বৈশিষ্ট্য এবং এটা রাজার আমল থেকে চলে আসছে এবং আমরা সেইভাবে এটাকে এখনো করে যাচ্ছি, মেনটেন করছি।
কিভাবে সিলেকশন হয়?
এটা সিলেকশন হয় মানে আমাদের এখানে প্রাইম ক্রাইটেরিয়া যেটা করে, বাবা এবং মা দুজনকেই ব্রাহ্মণ হতে হবে। এটাই মানে যেহেতু এটাই রেওয়াজ, সেহেতু আমরা দুজন যারা বাবা মা ব্রাহ্মণ, আমরা তাদেরকে দিয়েই পুজোটা করাই।
বয়স কত মধ্যে থাকে?
বয়স সবার এগারোর মধ্যে, এগারোর মধ্যেই, মানে মায়ের যে নটা রূপ সেটা এগারো বয়সের মধ্যেই আমরা নজন কুমারীকে সিলেক্ট করি। সারা বছর ধরেই এটা চলতে থাকে, সবাই অ্যাপ্লিকেশন জমা দেয়, তো তার মধ্যে আমরা যতগুলো সম্ভব আমরা সিলেক্ট করি।
শহরের মধ্যেই না শহরের বাইরে থেকে?
না, বহু জায়গা থেকে, রায়ান থেকে আসে, এর আগে বর্ধমানের বাইরে থেকে অনেক জায়গা থেকে এসেছে, এই আপনার দক্ষিণ দামোদর থেকেও কুমারীরা এসেছে। বিভিন্ন সময় আমরা ওরকম কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই যে বর্ধমানেরই হতে হবে, এরকম কোনো ব্যাপার কিছু নেই।
আজকে মায়ের ভোগের বিষয়টা কি বলবেন?
মায়ের ভোগের বিষয় হচ্ছে যে আজকে নবমীর দিনে আমাদের যে ভোগটা বিতরণ করা হয়, এই ভোগটা বিনামূল্যে দেওয়া হয়, এটা ফ্রি অফ কস্ট ভোগ। আমরা প্রত্যেককে এখানে যারা যারা আছেন তাদের প্রত্যেককে আমরা এই লাইনে যারা আছে তাদের প্রত্যেককে আমরা মন্দির থেকে ভোগ দেবো। আমাদের
কতজনকে দেওয়া হবে?
আমরা এবছর সাড়ে তিন হাজার টার্গেট করে নেমেছি, যদি শেষ হয়ে যায় তারপরেও আরো লোককে দেওয়ার মতো ব্যবস্থা আমাদের আছে।
বসিয়ে খাওয়ার ব্যবস্থা?
বসে খাওয়ার ব্যবস্থা সর্বমঙ্গলা মন্দিরে যে কদিন কোনো উৎসব অনুষ্ঠান থাকে সেই সমস্ত দিনে সর্বমঙ্গলা মন্দিরে কোনো বসে খাওয়ার ব্যবস্থা থাকে না, সবটাই নিয়ে যাওয়া। আজকেও সেই নিয়ে যাওয়ার ব্যাপারটাই আছে।
এই পুজোগুলোতে মন্দির কটায় খোলা হচ্ছে এবং
মন্দির পাঁচটায় খোলা হচ্ছে, আর এদিকে বেলায় একটা অবধি খোলা থাকছে, ওখানে বিকেল বেলায় চারটেই খুলে রাত্রির বেলায় নটা অবধি আমাদের মন্দির খোলা থাকছে।
কটা পর্যন্ত? আপনার নাম?
আমি সঞ্জয় ঘোষ, সদস্য শ্রী শ্রী সর্বমঙ্গলা ট্রাস্ট। হ্যালো, অনুরোধ জানানো হচ্ছে আপনারা কেউ এই কুমারীদের কাছে এখানে কেউ আপনারা দয়া করে এগিয়ে আসবেন না।
ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমাদত্তে স্বাহা নমস্তে স্বাহা। এতং শ্রী দুর্গাদেব্যৈ। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমাদত্তে স্বাহা নমস্তে স্বাহা। ওম ভস্বাহা এতম ওম স্বাহা এতম ওম ভগবত স্বাহা এতম অগ্নির্বায়ু সর্বদেব ময়ি দেবী সর্বলোকো ভয়াবহं ব্রাহ্মেতা বিষ্ণু নামেতং প্রণমামি সদা মম।
মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি, টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক দু হাজার ছাব্বিশে নব্বই শতাংশ বা তার বেশি নম্বর পাওয়ার সাতটি অসাধারণ কৌশল যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট দু হাজার ছাব্বিশের মধ্যে দিয়ে, এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল এক, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে তিনটি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল দুই, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল তিন, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল ফোর, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল পাঁচ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল ছয়, মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল সাত, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক দু হাজার ছাব্বিশে সেরা রেজাল্ট করা কি সহজ নয়? অ্যাডমিশন নিলে তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো W W W dot Pathfinder dot edu dot in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।